নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। প্রতিদিনের মতো আমি আবারও হাজির হয়ে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে একদম নিরামিষ একটি রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা যে কোনো দিন বানিয়ে খাবেন, অসাধারণ লাগে, একদম স্বাস্থ্যকর একটি রেসিপি। আমি এখানে ঝিঙে আর মটর ডালের বড়া দিয়ে একটি অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে ঝিঙেটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে। এখানে আলুও আমি নিয়েছি কেটে, আলুটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুটাকে আমি ভেজে নেবো। একটু হলুদ দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে লবণ আর হলুদ মাখিয়েও রেখে দিতে পারেন, তারপরে ভেজে নিতে পারেন। আমি লবণ হলুদ কিছুই মাখাইনি, ওপর থেকে একটু হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি যে মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর দেবো একটু ধনে গুঁড়ো। আর এখানে একটা মেন উপকরণ হচ্ছে পানমৌরি বাটা। আমি কিন্তু মূলত এটা বলতেই পারেন ঝিঙে মৌরি রেসিপি। এখানে বেশি লাগবে মৌরি। বড়াটাকে ভেজে নেব। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে আমি বড়াগুলোকে ভেজে তুলে নেব। এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এই বড়া ভাজাটা কিন্তু এমনি খেতেও খুবই ভালো লাগে। আমরা কিন্তু এমনি বড়াটা ভেজেও খাই, এটা তো বিভিন্ন তরকারিতে দিলে আরও খেতে বেশি ভালো লাগে। এবার আমি এক পিঠ হয়ে গেছে, উল্টে দেব। যারা আমার এই ভিডিওগুলো ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করবেন। বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি ঝিঙেটাকেও ভেজে নেব। ঝিঙেটাকে কিন্তু লবণ দিয়ে ভাজা যাবে না, তাহলে একদমই নরম হয়ে যাবে। অল্প একটু হলুদ দিয়ে ঝিঙেটাকে আমি ভেজে নেব, নাহলে একদম নেতিয়ে যাবে। ঝিঙেটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। ঝিঙে কিন্তু এমনিতেই কড়াই ভাজতে ভাজতে কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যায়। কড়াইটা পরিষ্কার করে একটা ভাজা মশলা আমি তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার দিয়ে দেবো পানমৌরি। এখানে আমি দু টেবিল চামচ পানমৌরি নিয়েছি। মৌরিটাকে হালকা গরম করে গুঁড়ো করে নেব ঠান্ডা করে। এটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না। এটাকে মৌরি ঝিঙে রেসিপি আমি বলেই দিয়েছি, সেরকমই বানাতে হবে। বেশি পরিমাণটা মৌরি লাগবে এখানে। এবার নিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, তেজপাতা, দারচিনি দিয়েছি একটু। মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দেবো আমি আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে খুব ভালো করে কষে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে আদাটা কষলে কি হয়, তেলটা ছিটকে গায়ে এসে পড়ে না। এটাকে খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আদা আর কাঁচা লঙ্কাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি মৌরি বাটা। এই মৌরি বাটাটা আমি কিছুটা ডাল বাটায় দিয়েছি আর কিছুটা রেখেছিলাম, দিয়ে দিলাম ধনে গুঁড়ো।
জিরের গুঁড়ো, এগুলো আপনারা বেটেও দিতে পারেন। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাটাকে কষে নেব, তার জন্য দিয়ে দিলাম একটু অল্প জল। জলের ছিটে দিয়ে দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি এক থেকে দু মিনিট মশলার সঙ্গে কষে নেব। মশলার সঙ্গে আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, যেহেতু কলাই বাটার বড়া রয়েছে, সেই বড়াটা কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আলুতে আমি লবণ দিইনি, সেই জন্য লবণটা বুঝিয়ে দিতে হবে। ঝোলটা আমার খুব সুন্দর ফুটে উঠেছে, আলুটাও কিন্তু তিন ভাগ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ঝিঙেটাকে দিয়ে দিলাম। ঝিঙেটাকে দিয়ে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ঝিঙে আর আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে আমি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব, খুব বেশি ফোটানোর দরকার হবে না। রান্নাটা আমার শেষের পথে দিয়ে দিলাম যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই রেসিপিটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, মাছ মাংস কিচ্ছু লাগবে না। এই রেসিপিটা যদি থাকে না, এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যাবে। নিরামিষ রান্নাতে একটু ঘি দিলে এর স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। নামানোর আগে দিয়ে দিলাম আমি এক চামচ ঘি। নামিয়ে দেখাচ্ছি আমি কেমন হয়েছে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।